জগদ্ধাত্রী পুজো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রথমেই আমি চকের পাড়া চলে এসেছি, আপনাদের চকের পাড়ার আদিমার দর্শন করাবো। এক একটি বারোয়ারি এবং ক্লাব এত সুন্দর মণ্ডপগুলো করেছে দেখার মতন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তা চলুন। এবং মণ্ডপ এবং লাইটের কম্বিনেশনটা এতটাই সুন্দর, খুবই ভালো লাগছে। ভেতরটা তো আরও সুন্দর করেছে। এটি চকের পাড়া বারোয়ারি। কৃষ্ণনগরের শ্রেষ্ঠ উৎসব জগদ্ধাত্রী পুজো। আপনাদের আমি সাইডগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচুর দর্শনার্থী এসছেন দর্শন করতে। মণ্ডপের ভেতরের কাজটাও খুবই সুন্দর করেছে। এবার আপনাদের আমি মায়ের দর্শন করাবো। আদিমা চকের পাড়া বারোয়ারি। এবারে আমি চলে এসেছি নাজিরাপাড়া বারোয়ারি। নাজিরাপাড়া বারোয়ারি খুবই সুন্দর করেছে।
এইবারে আপনাদের আমি শক্তিনগর পাঁচমাথা মোড়ের জগদ্ধাত্রীর দর্শন করাবো। এনারা প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, সবার থেকে আলাদা। এখানে পুতুল নাচের ছোটোবেলাকার আমরা দেখেছি পুতুল নাচ, সেরকম পুতুল নাচ এখন দেখাই যায় না। তাই এনাদের থিমটা পুতুল নাচ নিয়ে খুবই সুন্দর মণ্ডপটা সাজিয়েছে পুতুল দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন গেটে ঢোকার ওপরেই। তা চলুন ভেতরে যাই। ডান দিকে বাঁ দিকে কত সুন্দর পুতুল নাচের ব্যবস্থা, যেটা এখন দেখা যায় না। শক্তিনগর পাঁচমাথার মোড়ে এই প্যান্ডেলটা আমি দেখতে পাবো ভাবতেই পারিনি, খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা। এইখানটা তো বাচ্চাদের বেশি ভালো লেগেছে পাঁচমাথা মোড়ের প্যান্ডেলটা, যেহেতু পুতুল নাচ দেখতে পায় না, তা এই প্যান্ডেলে পুতুল নাচের ছোটোবেলাকার যাতে মানুষের স্মৃতি আবার ফিরে পায় সেই জন্যে এই পুতুল নাচটা করেছে শক্তিনগর পাঁচমাথা মোড়। এবং মণ্ডপটা খুবই সুন্দর সাজিয়েছে, চারিদিকেই শুধু পুতুল নাচ আর পুতুল নাচ। আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটি। আর আমার ভিডিও ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন আপনারা। আপনাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। শক্তিনগর পাঁচমাথা মোড়ও প্রত্যেক বছর নতুন কিছু করার চেষ্টা করে, এবছরও ওনাদের থিমটা খুবই সুন্দর করেছেন। এবার আপনাদের আমি মায়ের দর্শন করাবো। এবারে আমি শক্তিনগর মাঠে মণ্ডপটি আপনাদের দেখাচ্ছি। এটি দক্ষিণ ভারতের একটি মণ্ডপ, মন্দিরটাকে মণ্ডপে করেছে, খুবই সুন্দর সাউথ ইন্ডিয়ান মন্দির একটা দক্ষিণ ভারতের।
প্রথমে আপনাদের নন্দী মহারাজের দর্শন করালাম। এটি দক্ষিণ ভারতে একটি বিষ্ণু মন্দির। ভেতরের কাজটাও খুবই সুন্দর করেছে। শঙ্খচক্র গদা পদ্ম মহাবিষ্ণু। একদিকে মা লক্ষ্মী, একদিকে বিষ্ণু। ঝাড়টাও খুবই সুন্দর। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি চারপাশটা। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি। কৃষ্ণনগরের প্রচুর পুরনো বারোয়ারি আছে, ক্লাব আছে, প্রত্যেকেই প্রত্যেক বছর নতুন কিছু করার চেষ্টা করে, এবছরও করেছে। এবং এক একটি প্যান্ডেল এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এতটাই সুন্দর করেছে। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। এবারে আমি চলে এসেছি ষষ্ঠীতলা, আপনাদের মায়ের দর্শন করাচ্ছি। ষষ্ঠীতলা বারোয়ারি।
এবারে যে মণ্ডপটা আপনারা দেখছেন খুব সুন্দর লাইটিং দিয়ে করেছে, এটি কাঠুরিয়াপাড়া বারোয়ারি। আমার ভুল হয়েছে বলতে আপনাদের, ফার্স্টেরটা কাঠুরিয়াপাড়া, এটা ষষ্ঠীতলা বারোয়ারি। এবারে আমি চলে এসেছি উকিলপাড়া বারোয়ারিতে। উকিলপাড়া বারোয়ারি প্রত্যেক বছর নতুন কিছু করার চিন্তাভাবনা নেয়। এবছরে ওনাদের থিমটা খুবই সুন্দর হয়েছে। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি। উকিলপাড়া বারোয়ারি, এটি উকিলপাড়া বারোয়ারি। পানের ছটার মধ্যে মায়ের মূর্তি। এবং এত সুন্দর করেছে বাঁশের কাজগুলো, অপরূপ। লাইটিংয়ের আলোতে আরও সুন্দর লাগছিল। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।